নমস্কার, চ্যানেলে স্বাগত। যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে এখনও বলছি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার চলার পথে কিছু ছোটোখাটো উপকারী ভিডিও আমি সবসময় শেয়ার করে থাকি। দেখুন, এই জিনিসটা কিনতে প্রায় ন্যূনতম 150 টাকার নিচে কোথাও নেই। তো মাঝে মধ্যেই দেখা যায় এটা আমাদের এই অবস্থা হয়, এ চলে যায় একদিকে আর এ চলে যায় একদিকে। এই দুজনকে এক জায়গায় আবার করে দিতে হবে, এটা আমাদের দায়িত্ব। তাহলে কি হয়, আমাদের অনেক সাশ্রয় হয় মাস গেলে। চলুন, আমি এখন প্রথমেই একটা উপকরণ নিয়ে নিলাম, এটা আমাদের তো থাকবেই, সাথে আমি নেব কি একটা দড়ি। পুনরায় এটাকে ওর জায়গায় নিয়ে আসার জন্য জাস্ট লাগবে আমার দু টুকরো দড়ি, আর কিচ্ছু না। এবার দেখুন, এটা ঠিক আপনি পাবেন এই ফরম্যাটে, কীরকমভাবে এইরকম পাবেন। এটাকে দেখতে দেখবেন এরকম দুটো ভাগে ভাগ করা আছে, আর মাঝখান থেকে ওদেরই একটা এই গ্রিপ দিয়ে লাগানো আছে। চলুন, এটাকে আমি এখন দুটো ভাগে ভাগ করে নিই। হ্যাঁ, এটাকে আমি কী করলাম, দুটো ভাগে ভাগ করে নিলাম। এই একটা ভাগ এরকমই থাকে, এটা আপনি কখনো একসাথে দেখেননি, তাই এটাকে এরকমই থাকে। এর সাথে আমি এটাকে এইভাবে জুড়বো। চলুন, প্রথমে আগে আমি জাস্ট দুটো দড়ি নিলাম, আর কিচ্ছু না। এই দিয়ে আমার 150 বা 200 বা 250 টাকাটা আবার নতুন করে 250 টাকায় পরিণত হয়ে যাবে। হয়ে গেল, জাস্ট দুটো ফাঁকা দিয়ে দড়িগুলো ফিরিয়ে নিয়ে এসে গিট দিয়ে দেওয়া, ব্যাস একদম সুন্দর আপনার আগের মতো। একটু প্লাস্টিকের দড়ি ইউজ করবেন, তাহলে বহুদিন আবার চালাতে পারবেন আপনি, কেমন। এবার যেগুলো এক্সট্রা বাড়তি ছিল ওগুলো কেটে দিলাম, হয়ে গেল আপনার আগে যেমন নতুন ছিল ঠিক সেরকম। ওকে, চাইলে আপনি এর উপর একটা সেলোটেপ দিয়ে দিতে পারেন যেন দড়িটা দেখা না যায়, বা এরকম থাকলেও কোনো অসুবিধা নেই। একদম আগের মতো নতুন হয়ে গেল, দেখেন। Thank you for watching. ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন ভিডিওটি। ধন্যবাদ।